নমস্কার, জিরো ব্যালেন্সের পক্ষ থেকে আমি সাধন চক্রবর্তী। আমি ঠিক দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশন থেকে বাইরে। আজ আমাদের গন্তব্যস্থল শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে আপনি কোন দিকে যাবেন, তার গন্তব্যস্থলে কোন বাস বা অটো আছে সেটা দেখানো। চলুন যাওয়া যাক। শিয়ালদা স্টেশন থেকে সামনেই অটো স্ট্যান্ড বা ট্যাক্সি স্ট্যান্ড আছে বা বাস স্ট্যান্ড, সেখানে যায়। শিয়ালদা স্টেশনের ভেতরে আপনাকে দেখাচ্ছি, এই ট্রেন থেকে নেমে যাত্রীরা শিয়ালদা স্টেশনের বাইরে বেরিয়ে যাচ্ছেন। এই শিয়ালদা স্টেশনের বাইরে এসে শিয়ালদা স্টেশন থেকে নিয়ে বাঁ হাত দিয়ে সোজা হেঁটে চলে আসবেন। হেঁটে শিয়ালদা স্টেশন চত্বর থেকে বেরোলেই প্রথমেই আপনি পেয়ে যাবেন ট্যাক্সি স্ট্যান্ড, হলুদ ট্যাক্সি, উবের, ওলা, নানান রকম বেসরকারি ট্যাক্সি আপনি পেয়ে যাবেন। এই ট্যাক্সিতে অবশ্যই আপনি দরদাম করে উঠবেন। চলুন ট্যাক্সি স্ট্যান্ডের দিকে এগিয়ে চলি আমরা। এই দেখুন ট্যাক্সি স্ট্যান্ড, এখান থেকে আপনি ট্যাক্সি ধরতে পারবেন কলকাতার বিভিন্ন দিকে যাওয়ার জন্যে। এটা শিয়ালদা থেকে বেরিয়ে এই ট্যাক্সি স্ট্যান্ড, তবে দাম দর করে নেবেন, দরদাম করে নেবেন, কারণ এখানে ঠকে যাওয়ার সম্ভাবনা প্রচুর আছে। একটু ঠান্ডা মাথায় আপনি এদের সঙ্গে কথা বলে দরদাম করে নেবেন। এই ট্যাক্সি স্ট্যান্ডের পরেই আছে অটো স্ট্যান্ড, চলুন সেই দিকেই যাওয়া যাক। দেখুন ট্যাক্সি, এখানে উবের, ওলা ট্যাক্সি যে সমস্ত আছে সেগুলো এখান থেকেই পাবেন। এবার আমি যাচ্ছি অটো স্ট্যান্ডে। দেখুন সামনে সারি দিয়ে দাঁড়িয়ে আছে অটো অটো স্ট্যান্ড। এই অটো স্ট্যান্ড এই অটো স্ট্যান্ড থেকে অটো ধরে আপনি কলকাতার বিভিন্ন জায়গায় যেতে পারবেন। এই অটো স্ট্যান্ড থেকে আপনি ট্যাংরা বৈশালী অটো পাবেন। এই অটো স্ট্যান্ড থেকে আপনি বেলেঘাটা বিল্ডিং মোড়ের অটো পাবেন, তপসিয়া বাইপাসের অটো পাবেন, বেঙ্গল পটারির অটো পাবেন এবং চিংড়িঘাটা মেট্রোপলিটন সিটির অটো পাবেন, বাইপাস। বিভিন্ন রুটের বিভিন্ন ভাড়া। অটোতে বসার আগে আপনি অবশ্যই ভাড়া জিজ্ঞাসা করে নেবেন। এখানে অনেক রুটের অটো চলে। এই দেখুন, এর আমি আপনাকে ডান দিকে দেখাচ্ছি মেট্রো স্টেশন আর শিয়ালদা কোর্ট।
এবার আস্তে আস্তে আমি অটো স্ট্যান্ড থেকে পেরিয়ে আমি চলে যাব শিয়ালদা থেকে আপনি কোন কোন রুটে কোথা থেকে বাস পাবেন তার দিকে। চলুন যাওয়া যাক শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে বাস স্ট্যান্ডের দিকে। আগে এই শিয়ালদা স্টেশন চত্বর থেকেই বাস ছাড়তো। আঠাশ রুট নম্বর আঠাশ হাওড়া স্টেশনে যাওয়ার জন্য বাস ছাড়তো, কিন্তু এখন এটা স্টেশন চত্বর থেকে ছাড়ে না, একটু দূর থেকে ছাড়ে। আমি দেখিয়ে দেবো আপনাদের কোথা থেকে ছাড়ে। চলুন যাওয়া যাক। এই দেখুন এই রাস্তাটা সোজা চলে গেছে, এটা বউবাজার হয়ে লালবাজার চলে যাবেন ডান দিকে। কিছুটা হেঁটে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়া থেকে আপনি লালবাজারের বাস পেয়ে যাবেন, তার আগে কিছু বাস পাবেন না। শিয়ালদা মেট্রো, এই মেট্রো চড়ে আপনি সল্ট লেকের দিকে যেতে পারবেন। এই মেট্রো সল্ট লেকের দিকে যাচ্ছে। আর এই মেট্রো এখনও চালু হয়নি। এই মেট্রো ধরে আপনি ধর্মতলা হয়ে হাওড়া স্টেশন ময়দান পর্যন্ত যেতে পারবেন, কিন্তু এখনও চালু হয়নি। তাই ওই দিকটা শিয়ালদা ধর্মতলা মেট্রোটা চালু হয়নি, কিন্তু সল্টলেক সেক্টর ফাইভ পর্যন্ত আপনি যেতে পারবেন। শিয়ালদা হয়ে Phoolbagan, Salt Lake stadium, Bengal chemical, city centre, Central Park, Karunamoyee ও স্টেশন সেক্টর ফাইভ। আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে বিআর সিং হসপিটাল, রেলের নিজস্ব হসপিটাল। এই হসপিটালটা আপনার বাঁদিকে পড়বে। এই বাঁদিকে ডান দিক দিয়ে আপনি সোজা চলে যাবেন। এই যে সোজা রাস্তা, এই রাস্তা ধরে আপনাকে এই রাস্তা ধরে আপনাকে সোজা চলে যেতে হবে শিয়ালদা থেকে বাস ধরার জন্য। কলকাতার বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য যে বাস, সেই বাস পাবেন এই এই রাস্তা। এই রাস্তা ধরে আপনাকে সোজা চলে যেতে হবে। চলুন যাওয়া যাক এই রাস্তায়। এখানে অনেক গাড়ি দাঁড়িয়ে আছে, তাই একটু অসুবিধা হচ্ছে, তাই চলুন যাওয়া যাক। এই উল্টো দিকে স্মার্ট বাজার, ডান দিকে স্মার্ট বাজার, আর বাঁ দিকে বিআর সিং হসপিটাল। দেখুন বিআর সিং হসপিটাল।
এই দেখুন বাঁ হাতে আমাদের মনীষীদের ছবি, সুন্দরভাবে এই জায়গাটা সাজিয়েছে সরকার। এখান দিয়ে আপনি চলে যেতে পারবেন বাস। চলুন আমি সেদিকেই যাচ্ছি। দেখুন উল্টো দিক দিয়ে অটোগুলো আসছে, অটো ট্যাক্সি শিয়ালদহ স্টেশনের মধ্যে ঢুকছে তাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্যে। সাঁতরাগাছি শালিমারের গাড়ি এখান থেকে পাবেন, সাঁতরাগাছি শালিমার ঠিক স্ট্যান্ড থেকে পাবেন। এই যে সাঁতরাগাছি শালিমার। তাছাড়া আগে এখানে আঠাশ নম্বর রুট শিয়ালদা হাওড়া, শিয়ালদা হাওড়া স্টেশন যাবার বাস ছাড়তো, কিন্তু এখন এটা ঠিক রাস্তার উল্টো দিক থেকে ছাড়ে। চলুন আমরা ওইখানে ওইদিকেই যাচ্ছি। এই দেখুন এটা মেন রাস্তা, এই রাস্তা চলে যাচ্ছে একদিকে বেলেঘাটা বিল্ডিং মোড় হয়ে বাইপাস, আর একটি চলে যাচ্ছে শিয়ালদা হয়ে ধর্মতলা। এই রাস্তায় আমি ক্রসিংয়ে দাঁড়িয়ে আছি। দেখুন ঠিক এর উল্টো দিকে বাস স্ট্যান্ড, এই যে বাসগুলো যাচ্ছে, এখান থেকে আপনি আপনার গন্তব্যে যাবার অনেক বাস পাবেন। এটাই হচ্ছে শিয়ালদহ স্টেশন থেকে বেরিয়ে কলকাতার বিভিন্ন দিকে যাওয়ার বাস স্ট্যান্ড। ঠিক এই ফুটের উল্টো ফুটে চলে যাবেন। এখান থেকে সব দিকে ধর্মতলা, রবীন্দ্র সদন, বেহালা, রাজাবাজার সব দিকের গাড়ি আপনি পাবেন। এই যে ট্যাক্সি যাচ্ছে যেদিকে, এই দিকটা ট্যাক্সিগুলো যেদিকে যাচ্ছে সেই দিকটা হচ্ছে আপনার ধর্মতলা যাবে এই রুটটা। আর এইদিকে যে রুটটা দেখতে পাচ্ছেন আপনি, এটা বেলেঘাটা বিল্ডিং মোড় হয়ে বাইপাস যাবে। দেখুন এখান থেকে আপনি সাবধানে রাস্তা পার হবেন, সিগন্যাল দেখে রাস্তা পার হবেন, তাড়াহুড়োর এখানে একদম তাড়াহুড়ো করবেন না। এখান থেকে আপনি ঠিক উল্টো দিকে যে বাস দাঁড়িয়ে আছে দেখছেন, ওইখান থেকে আপনি বাস পাবেন, আপনার গন্তব্যস্থলে যাওয়ার জন্য বাস পাবেন। কিন্তু রাস্তা দেখে পার হবেন, ট্রাফিক পুলিশের সহায়তায় এবং ট্রাফিক সিগন্যাল দেখে আপনি পার হবেন। অযথা আইন ভাঙবেন না, তাতে নিজেদের বিপদ হওয়ার সম্ভাবনা বেশি।
এই যে বাস, এইখান থেকে আপনি বাস ধরবেন। দেখুন এই যে এইদিকে ডান ডান দিকে যে বাসগুলো আসছে, সেই বাস ওখান থেকে বাস ধরবেন বেলেঘাটা বিল্ডিং মোড়, সায়েন্স সিটি, তপসিয়া বাইপাস এবং E M bypass, Salt Lake, salt লেকের বিভিন্ন দিকে যাওয়ার বাস এই বাস স্ট্যান্ড থেকে পাবেন। এই যে উল্টো দিকে যে বাস, উল্টো দিকে যে বাসগুলো দাঁড়িয়ে আছে ওটাই বাস স্ট্যান্ড শিয়ালদার। সেটা বেলেঘাটা বিল্ডিং মোড় যাবার দিকের বাস স্ট্যান্ড। আর ঠিক তার উল্টো দিকে হচ্ছে ধর্মতলা, রবীন্দ্র সদন, হাজরা, ভবানীপুর, টালিগঞ্জ এদিকে যাবার বাস স্ট্যান্ড। এখান থেকে আপনি সব দিকের বাস, প্রায় প্রায় সব দিকের বাস পাবেন। কিছু কিছু রুটের বাস হয়তো পাবেন না, সেটা ওই এনআরএস এর সামনে থেকে ধরতে হবে। এত ভিড়, যানজট, গাড়ি, মানুষের ভিড়, গাড়ির ভিড়, সব কিছু নিয়ে ব্যস্ত হয়ে আছে আমাদের এই কল্লোলিনী কলকাতা। কলকাতা তার বুকে ধরে রেখেছে সমস্ত মানুষকে, সব শ্রেণীর মানুষকে। নমস্কার, জিরো ব্যালেন্সের সঙ্গে আজকের যে যে ঘোরা, আজকে আপনারা শিয়ালদহ স্টেশন থেকে বেরিয়ে কলকাতার বিভিন্ন দিকে যাবেন ট্যাক্সি, অটো বা বাসে, সেটাই আপনাদের দেখালাম। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে যেসব মানুষজন আসেন শিয়ালদা স্টেশনে, স্টেশন থেকে তাদের গন্তব্যস্থলে যান, তারা কিভাবে যাবেন, কিসে যাবেন, ট্যাক্সি এবং অটো স্ট্যান্ড এবং বাস স্ট্যান্ড, বাস বিভিন্ন দিকের বাস, সেইটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে জিরো ব্যালেন্সের সঙ্গে থাকবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, ট্রাফিক নিয়ম মেনে চলবেন, ট্রাফিক পুলিশের সহায়তা নেবেন এবং তাদের সহায়তা করবেন, এই আশা রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, জিরো ব্যালেন্সের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।